ইন্ডিয়াকে এখনই একটি দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার সময়। এই যে ডমরুতে যে মিলিয়নস অফ কিউসেক ওয়াটারকে ছেড়ে দেওয়া এবং এর ফলে সকল কিছু একটা সুনামির মতো আমাদেরকে ভাসিয়ে নিয়ে যাওয়া, এটি ছিল এই পরাজিত শক্তি, ফেসিবাদ পরাজয় এবং তার সাথে আধিপত্যবাদের পরাজয়। এবং তাদের যে 2.6 মিলিয়ন লোক এখানে অবৈধভাবে কাজ করছে, ফোর্থ লার্জেস্ট রেমিটেন্স তারা পাচ্ছে, এখানে থ্রেট দেখছে, তারা যে বন্দরগুলো নিয়ে যাচ্ছিল সেখানে থ্রেট দেখছে, সবকিছু দেখে এদের মিডিয়ার মাধ্যমে তাদের যে চাণক্য নীতি সেটি প্রকাশ পেয়েছে। আমরা স্বাধীনতার দ্বিতীয় সপ্তাহ যেতে না যেতেই আমাদের বিগ ব্রাদার, যাদেরকে অ্যাক্ট অফ গডে বড় ভাই সুলভ আচরণ করছেন স্বাধীনতার প্রথম প্রহর থেকে, বিজয় দিবসে যে সারেন্ডার সেরিমনি হয়েছিল সেখানে জেনারেল অরোরা জেনারেল নিয়াজির কাছ থেকে যে সারেন্ডার যে দস্তখত নিয়েছিলেন সেখানে আমাদের এমএজি ওসমানী ছিল না, এমনকি সেক্টর কমান্ডাররাও ছিল না। ফলে বলা হয় যে আমাদের বিজয়টা বেহাত ছিল। তারপর থেকে তাদের ষড়যন্ত্র অব্যাহত আছে। এখানে সাইদ ভাই বলেছেন যে স্বাধীনতার পূর্ব থেকেই তারা যে আপার রাইপেরিয়ান হিসেবে 54টা নদী বা 50-এরও বেশি নদীকে তারা নিয়ন্ত্রণ করছে, তার প্রমাণ হলো যে আমি যখন স্টাফ কলেজে স্ট্র্যাটেজিক কোর্স করি একজন মেজর হিসেবে, তখন ডক্টর আইনুন নেশাত এই পানির বিষয়ে বিস্তারিত তিনি প্যাকেজ অফ ক্লাস নিয়েছিলেন, যেখানে একটি আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডের কথাবার্তা তিনি বলেছিলেন। 2500 কিলোমিটারের একটি নদী, কাবেরী নদীকে তারা কানেক্ট করে আমাদের সবগুলো নদীকে শাসন করে তারা বেসিক্যালি একটি বিশাল পানি সন্ত্রাস সৃষ্টি করেছে। এই যে হাইড্রো টেরোরিজম, মঞ্জুর ভাই বলল, আমি 100% তার সাথে একমত। এটিকে আমি সহজ ভাষায়, সাধারণ মানুষের বোধগম্য ভাষায়, যারা ভিকটিম এই 10টি জেলায় এই মুহূর্তে যে 36 লক্ষ বা 40 লক্ষ লোক যারা ভিকটিম, পানিতে ভেসে গেছে, ছাদের উপর দিয়ে পানি যাচ্ছে, গবাদি পশু ভেসে যাচ্ছে, শিশু, মহিলা, বয়স্ক মানুষ মৃত্যুর মুখে ঢলে পড়ছে, তাদের প্রতি সহানুভূতি জানিয়ে যারা এই মুহূর্তে কষ্ট পাচ্ছে, সারা bangladesh এখন দেশে প্রবাসে মানুষ কাঁদছে, এমন একটি পরিস্থিতিতে এই ফেসিবাদের পরাজয় এবং আধিপত্যবাদের পরাজয়ের ফলে তারা যে ওয়াটার যে সন্ত্রাসটুকু করলো, এখানে কোনো সন্দেহ নাই, ডমরুতে তারা গেট খুলে দিয়েছে। এই গেট তাদের নিয়ন্ত্রণে আছে, পানিকে ডাইভার্ট করার মতো তাদের টেকনোলজি আছে। ডাইভার্ট তো করেই নাই, লোয়ার রাইপেরিয়ান হিসেবে আমরা যেহেতু ভাটিতে আছি, ভাটির দিকে পুরোপুরি পানি বিশাল আকারে ছেড়ে দেওয়ার ফলে এই অতিমাত্রায় যে বন্যা, সেই বন্যায় মানুষ ভেসে যাচ্ছে। আমি এটিকে রাজনৈতিক, আঞ্চলিক, আন্তর্জাতিক এবং বিশেষ করে যে মাল্টি পার্টির কথা যে সাইদ ভাই যেটা বললো, যে মাল্টি ন্যাশনাল যে সমস্যা, এখানে আপার রাইপেরিয়ান হিসেবে ভারত আমাদের সাথে পানি নিয়ে খেলছে, কিন্তু তাদেরও আপার রাইপেরিয়ান আছে, এখানে আছে নেপাল, ভুটান, এমনকি চীন আছে। সুতরাং সবগুলো পার্টিকে যদি একসাথে বসানো যায়, তাহলে নদীর যে নিয়ন্ত্রণ সেটিকে সমানভাবে সমতার ভিত্তিতে যার যে হিস্সা আছে সেটি দেওয়া সম্ভব, কারণ এটি কন্ট্রোল করা হয়, এটি এই যে ড্যামগুলোকে কমপ্লিটলি নিয়ন্ত্রণ করা হয় এই ইলেকট্রিক সিস্টেম বা তাদের যে ড্যাম যে কন্ট্রোল করার সিস্টেম, সেই সিস্টেমের মাধ্যমে। আমি ওই অঞ্চলকে নিয়ে, এই ক্যাচমেন্ট এলাকা নিয়ে এখন থেকে 30 বছর আগে একটি স্টাডিতে আমরা নিমগ্ন হয়েছিলাম, প্রায় 7 দিন আমাদের স্টাডি চলছিল। এই স্টাডিতে 200 অফিসারকে সামনে নিয়ে, পানি বিশেষজ্ঞকে সামনে নিয়ে কুমিল্লাতে রিসার্চ করা হয়েছিল। সেখানে বলা হয়েছিল যে এই যে রেড ক্লিফের যে তৈরি bangladesh, এই যে পোকায় খাওয়া bangladesh, এই বেসিক্যালি এই হাই ল্যান্ড গুলাকে ভারতকে দিয়ে আমরা সমতল ভূমির ভাগ্য বরণ করেছিলাম। এইখানে ক্যাচমেন্ট যে নামটি আছে সেটি হলো যে আপনার উপর থেকে যে পানি এসে নিচে ধাবিত হয় সেই এলাকাগুলোকে বলা হয় ক্যাচমেন্ট। এখানে নদী আছে, নালা আছে, লেক আছে। এর ফলে আমরা বিশেষ করে উত্তরাঞ্চলে সর্বত্র, এবং আজকে যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি, উত্তর পূর্ব এবং পূর্ব এবং দক্ষিণ পূর্ব সবটাই ভেসে গেছে, because এটি একটি বিশাল ক্যাচমেন্ট এরিয়া। এইখানে যে এই ডমরুর যে এই যে বাঁধটা ছেড়ে দেওয়া হচ্ছে, ফলে 10টি জেলা ভাসমান। এখানে ডক্টর মঞ্জুর একটা সুন্দর একটা উদাহরণ দিয়েছেন, এটি সর্বশেষ, এমনকি bangladesh এ এটি সাফার করেছে গত বছরও, এই যে হাওরে সিলেট এলাকায়, বিশেষ করে কিশোরগঞ্জে যে লম্বা একটি বাঁধ দিয়েছে মিঠামইন এলাকায়, এই বাঁধটি ছিল আর্টিফিশিয়াল। এটি যে ওয়াটার পাস করার যে বান্ধব বাঁধ হওয়া উচিত ছিল, যে পাস হওয়ার মতো যে সুযোগ রাখা বা যে সিস্টেম রাখা, সেটি করা হয়নি। এই ইঞ্জিনিয়ারিং ফল্টই ছিল। ফলে এইখানে পানি যখন আসে এই হাওর এলাকায়, এইগুলাকে বলা হয় ওয়াটার বেসিন। এই ওয়াটার বেসিন গুলোকে বিপদ যুক্ত করা হয়েছে, বিপদ মুক্ত করা হয় না এই বাঁধগুলোর মাধ্যমে। সুতরাং এই যে কিউমুলেটিভ এফেক্ট, একটা হলো বৃষ্টি, এই অঞ্চলটাই অতিবৃষ্টি এরিয়া, এই যে Cherrapunji and all those area, তো সিলেট এন্ড নর্থ পার্ট। সুতরাং বৃষ্টি, অতিবৃষ্টি, তার সাথে যে রিজার্ভারে এই যে ডমরুতে যে মিলিয়নস অফ কিউসেক ওয়াটারকে ছেড়ে দেওয়া এবং এর ফলে সকল কিছু একটা সুনামির মতো আমাদেরকে ভাসিয়ে নিয়ে যাওয়া, এটি ছিল এই পরাজিত শক্তি, ফেসিবাদ পরাজয় এবং তার সাথে আধিপত্যবাদের পরাজয়, এবং তাদের যে 2.6 মিলিয়ন লোক এখানে অবৈধভাবে কাজ করছে, ফোর্থ লার্জেস্ট রেমিটেন্স তারা পাচ্ছে, এখানে থ্রেট দেখছে, তারা যে এই যে বন্দরগুলো নিয়ে যাচ্ছিল সেখানে থ্রেট দেখছে, সবকিছু দেখে এদের মিডিয়ার মাধ্যমে তাদের যে চাণক্য নীতি সেটি প্রকাশ পেয়েছে। তারা বলছে হাবুডুবু খাচ্ছে bangladesh এবং আর্জি করছে, অর্থাৎ আমরা তাদের সহযোগিতা চাচ্ছি, পৃথিবীর সহযোগিতা। এই যে তিরস্কার, এর কারণ হলো প্রথম দিনেই আপনি ঠিকই বলেছেন, রাজনৈতিক দৃষ্টিতে আমাদের গর্ব, এদেশের অহংকার এবং একজন ওয়ার্ল্ড ক্লাস পার্সোনালিটি এনডিটিভির সাথে যে উত্তর দিয়েছিলেন, এটি সাধারণ মানুষ তাতে খুশি হয়েছিল। সেই উত্তরটা কি ছিল? বলেছিল bangladesh কি ডিস্টেবিলাইজ হয়ে যাচ্ছে কিনা। তিনি বলেছিলেন bangladesh যদি ডিস্টেবিলাইজ হয় তাহলে ভারত, সেভেন সিস্টার, এমনকি নেইবারিং স্টেট মিয়ানমার সবাই ডিস্টেবিলাইজ হবে, সো বি কেয়ারফুল। সো এই যে তার দাঁত ভাঙ্গা জবাব ছিল এনডিটিভির কাছে, সেটি প্রথম স্বাক্ষর। দ্বিতীয় যে বিষয়টি হয়েছে, এই সীমান্তে 5 জন গরু চোরকে ধরেছে, এরা ট্রেসপাসার হিসেবে, এদের ফ্ল্যাগ মিটিং এর মাধ্যমে নিতে পারে নাই। এই প্রথম তারা গত 15 বছরের প্রথম তারা উত্তর পেল, তাদেরকে ছাড়া হয় নাই, তাদেরকে পুলিশের কাছে দেওয়া হবে, আইনে সোপর্দ করা হবে। আরেকটি বিষয় এখানে লক্ষণীয় যে ভারত তার মিডিয়ার মাধ্যমে এই গত 2 সপ্তাহে বারবার তারা মনে হয়েছে যে তাদের 104 ডিগ্রি জ্বর, সব মিডিয়া লাফাচ্ছে, প্রপাগান্ডা করছে এবং যে পরাজিত শক্তি, যে পতিত, যে অবৈধ প্রধানমন্ত্রী, পতিত ফ্যাসিবাদী, তাকে অফিস টফিস দিয়ে তাল বাহানা করে পৃথিবীর কেউ গ্রহণ করে না, তাকে সেখানে তারা শেল্টার দিচ্ছে।
জি।
সুতরাং তাদের ভালোবাসার মানুষ, তাদের তৈরি করা এই ফ্যাসিবাদ, তিন তিনবারের নির্বাচনকে তারা নগ্নভাবে সাপোর্ট করে আজকে যখন তারা পরাজিত, তাদের যে শখের মন্ত্রী পরাজিত, তাদের স্ট্র্যাটেজি পরাজিত, চাণক্য নীতি পরাজিত, এইখানে তাদের পানি সন্ত্রাস তারা সরাসরি দেখালো।
জি,
এটি পানি সন্ত্রাস।
একদম একদম স্পট।
এইখানে এই পানি সন্ত্রাসকে রুখে দেওয়ার জন্য যে বিষয়গুলো মুখ্য, এখন মাল্টি যে ন্যাশনাল যে কনসেনসাস করা এই নদী শাসনের জন্য, এই নদীর আপার রাইপেরিয়ান, এরা আপার, তারও আপার আছে, তাদেরকে নিয়ে একটি কমিশন অতি সত্বর করা উচিত এবং ইন্ডিয়াকে এখনই একটি দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার সময়।
জি জি জি।
ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।